আসলে দাও না, বড় বড় কথা বলো। এই পেঁয়াজ নিবার আসলে তুমি দাও না, আবার দেখলে কি হচ্ছে?
পেঁয়াজ করতে কিরকম লাগে জানেন?
খাবাচ্ছে পেঁয়াজ করতে এরকম এরকম করে তোমার।
তো দর্শক, আপনারা যে ভিডিওটি দেখলেন এটি হচ্ছে তাহেরপুর হাটে হিজড়াদের ব্যবহার। তো আপনারা যারা তাহেরপুর হাটে পেঁয়াজ ক্রয় এবং বিক্রয় করতে গিয়েছেন তারা কিন্তু অবশ্যই জানেন এই বিষয়গুলো, যে তাহেরপুর হাটে যদি পেঁয়াজ বিক্রি করতে যায় তাহলে কিন্তু হিজড়ারা কৃষকদের কাছ থেকে জোর করে পেঁয়াজ কানেকশন করে, অর্থাৎ পেঁয়াজ নেয়। তো আমি তাহেরপুর হাট কর্তৃপক্ষকে বলবো যে ভাই, এইরকম যদি কাজ হয় তাহলে কিন্তু হাটের বদনাম হয়। আমাদের কাছে অনেক ভাই রিপোর্ট দিয়েছে। তো আমি আপনাদেরকে বলবো যে ভাই, আসলে আপনারা এই হিজড়াদের কাছ থেকে আসলে তাদেরকে নিষেধ করবেন, বা হচ্ছে যে পেঁয়াজ তারা যেন অল্প করে নেয়, বা কৃষকরা যেইটা দিবে সেইটা যেন তারা নেয়। আমাদের কাছে কৃষক ভাইরা যা অভিযোগ জানিয়েছে যে আসলে এই বিষয়ে আপনারা কোনো কথা বলেন না। তো আপনারা দেখলেন আমি কিন্তু তাকে বলছিলাম কথা বলার জন্য, তো আমার সাথে সে কথা বলেনি, না বলে সে দেখলেন আসলে কেমন ব্যবহার করলো। তো এটা শুধু আমার সাথে নয়, এরকম আচরণ কিন্তু প্রত্যেকটা কৃষক ভাইদের সাথেই করে। তো দর্শক, চলুন আমরা এখন পেঁয়াজের বিষয়ে কথা বলি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকেই আজকের পেঁয়াজের বাজার জানতে আমাদের সাথে যুক্ত রয়েছেন আপনাদের সবাইকেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি রাজশাহী জেলার তাহেরপুর পাইকারি পেঁয়াজ হাটাই। আজকের তারিখ 6/September 2024, রোজ শুক্রবার। দর্শক, এই হাটটি শুরু হয় সকাল থেকে, সপ্তাহে 2 দিন। আপনারা যারা পেঁয়াজ ক্রয় এবং বিক্রয় করতে চান চলে আসতে পারেন রাজশাহীর তাহেরপুর পাইকারি পেঁয়াজ হাটাই। তো দর্শক, চলুন আমরা এখন প্রান্তিক কৃষক এবং ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলে জানবো আজকের পেঁয়াজের বাজার। দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে ছোট সাইজের পেঁয়াজ, একদম ছোট জিরো। এগুলো কিন্তু বিছন পেঁয়াজ। তো আজকে আমরা বিছনের বাজারটা জানবো। ভাই, কত যাচ্ছে আজকে বিছনের বাজার?
5200।
52 না? 52 বলছে। আপনি বিক্রি করেননি? কত চাচ্ছেন আপনি?
এই 55।
55 চাচ্ছেন। দর্শক, ভাই কিন্তু 55 চাচ্ছে, 55 যদি এখনো বলেনি। তো আজকে কি মনে হচ্ছে 55 বেচা যাবে?
ওই 2-100 কম বেশি।
আশা আছে? হ্যাঁ, 200 কম বেশি হবে। তো এখানে আরেকটা, এটার বাজার কত?
4500।
এটা 45, এটার বাজার আরো কম। তো গত হাটের চেয়ে আজকে বাজার কম না বেশি?
কম।
আজকে কম। দর্শক, আজকে কিন্তু পেঁয়াজের বাজার কম। এই যে পাশে ব্যাপারী দেখতে পাচ্ছি। ভাই, এক মিনিট কথা বলা যাবে? আজকে পেঁয়াজের বাজার কম কেন? এই পরিস্থিতি কেন? মনে হয় 400 থেকে 500 টাকা পেঁয়াজের বাজার কম কেন হঠাৎ করে?
ভাই কেনা বেচা কম ভাই, মোকামে কোনো বেচা কেনা নাই, মোকামে বাজার খাচ্ছে না পেঁয়াজের।
পেঁয়াজের ভ্যাট ট্যাক্স বিষয়ে কিছু বলবেন আপনি?
হ্যাঁ, ভ্যাট কমাইছে ভাই,
কমাই দিছে, কত কমাইছে?
মানে শুল্ক যেটা সেটা কমাইছে, 8 টাকা 10 টাকা কমাইছে, এর জন্য পেঁয়াজের বাজার কম।
আগে কত ছিল জানেন আপনি?
না ভাই, এটা বলতে পারবো না।
আচ্ছা দর্শক, এই বিষয়ে আমরা অন্য ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলে জানবো।
দর্শক, এখানে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে বড় সাইজের পেঁয়াজ, এগুলো মেটাল না ভাই? এগুলো হচ্ছে মেটাল। তো আমরা মেটালের বাজারটা জানবো আজকে কত যাচ্ছে মেটালের বাজার?
4000 3900।
4000 থেকে 3900 বাজার বলছে। কত?
আমারটা 4100 পর্যন্ত বলছে,
4100 বলছে। আপনি বিক্রি করেননি? কত চাচ্ছেন আপনি?
আমি চাচ্ছি 4300।
4300 হবে আজকে মনে হচ্ছে? 4300 হবে না?
হবে না,
দর্শক, আজকে কিন্তু ব্যাপক আমদানি পেঁয়াজের। আসলে পুরো হাটটা দেখানোর চেষ্টা করতেছি, পুরো হাট দেখতে পাচ্ছেন আজকে কিন্তু ব্যাপক আমদানি।
আমদানি ভাই
এরকম আমদানি কি আগে হয়েছে?
আগে হয় নাই, আজকে বেশি।
এই পরিস্থিতিতে এই আমদানি হওয়ার পিছনে আপনি কি বলছেন? কি পরিমাণ পেঁয়াজ আছে কৃষকের কাছে?
কৃষকের কাছে বহুত পেঁয়াজ আছে।
আপনি কত বিঘা পেঁয়াজ লাগাইছিলেন?
আমি 2 বিঘা পেঁয়াজ লাগাইছিলাম,
কত মণ বিক্রি করছেন?
আমার আপাতত মেন বসে আছে।
এখনো মন বিষক পেঁয়াজ আছে। তো আরো যারা কৃষক আছে তাদের কাছে কেমন পেঁয়াজ রয়েছে?
এরকমই কারো ঘরে 10 মন, কারো ঘরে 20 মন, কারো ঘরে 15 মন, কারো ঘরে 50 মন, এরকম।
মানে 10% পেঁয়াজ এখন আছে টোটাল। দর্শক, এখনো কিন্তু কৃষক ভাইদের কাছে অলরেডি রিজার্ভ 10% পেঁয়াজ আছে। তো আগামীতে এখন কিন্তু এখন হচ্ছে যে আপনার এই লাইলে মানে হচ্ছে আপনাকে যে এই পেঁয়াজটা এখন ঢ্যামনা পেঁয়াজ, তো ঢ্যামনা পেঁয়াজ এখন তো আবার কয় মাস উঠবে?
হ্যাঁ, ঢেমনা পেঁয়াজ। এই কার্তিক মাসে তোর ঢেমনা পেঁয়াজটা উঠবে 1.5 মাস, 1.5 মাস খানিক পর্যন্ত ভাই, 1 থেকে 1.5 মাসের মধ্যে।
মানে কার্তিক মাসে পাওয়া যাবে। হ্যাঁ। তো দর্শক, এই ছিল কিন্তু আজকে পেঁয়াজের বাজার। আমরা